এত লোভনীয় খাবার যদি স্বাস্থ্যকরভাবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে খাওয়া যায়, তাহলে আমরা বাইরে থেকে কেন অস্বাস্থ্যকর পরিবেশে তৈরিকৃত খাদ্য খেতে যাব? হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে লতিকা বানিয়ে দেখাবো। তো চলো মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে দুই কাপের মতো ময়দা নিয়েছি, সাথে কিছুটা কালো জিরা দিয়েছি, সয়াবিন তেল দিয়ে আলতোভাবে মাখিয়ে নেব। হাতে মুঠ করলে দলা পেকে যাবে এবং আঙ্গুল দিয়ে চাপ দিলে দলা ভেঙে যাবে, ওইভাবে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে আমি এখানে আস্তে আস্তে পানি দিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। তো খামিরটা তৈরি করার পরে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়েছি। তো আধা ঘন্টা পরে খামিরটা অনেকটাই সফট হয়ে আসছে। তো আমি এই খামির থেকে ছোট ছোট লেচি তৈরি করে নেব। তো এই লেচিগুলো দিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। তো রুটিগুলো যতটা পাতলা করা যায় ততটাই ভালো হবে। আমি এখানে সুজির হালুয়া দিয়ে লতিকাগুলো বানিয়ে নেব। তো সুজির হালুয়াটা দিয়ে এদিক থেকে এক বাঁচ, অন্য দিক থেকে আরেকটা বাঁচ দিয়ে দেব। দেওয়ার পরে এভাবে উল্টিয়ে এদিক থেকে এক বাঁচ দেব, অন্য দিক থেকে আরেকটা বাঁচ দিব। তো লতিকাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। আসলে এই লবঙ্গটার কারণে কিন্তু এই লতিকাটার নাম লবঙ্গ লতিকা। তো লতিকাগুলো বানানো হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে ভেজে নেব। তো ভাজার আগে আমি এখানে শিরা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরি করার জন্য আমি দুই কাপের মতো চিনি নিয়েছি এবং এক কাপের মতো পানি দিয়ে শিরাটা জ্বালিয়ে নিয়েছি। আমি এখন লতিকাগুলো ডুবন্ত তেলে আস্তে আস্তে ভেজে নেব। লতিকাগুলো যত সুন্দর কালারফুলভাবে ভেজে নেওয়া যায় ততটাই সুন্দর দেখা যায়, খেতেও অনেক সুস্বাদু হয়। তো লতিকাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন শিরাতে সবগুলো লতিকা দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের মতো শিরার মধ্যে রেখে দিলেই ভিতরটা রসে ভরপুর হয়ে যাবে। তো দেখতে পারতেছেন কতটা রসালো হয়েছে। আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।